আসসালামু আলাইকুম। চলুন আজ চিকেন তন্দুরি তৈরি করি বাড়িতে। প্রথমে মুরগির টুকরোগুলো এভাবে একটু কেটে কেটে নিতে হবে, বেশি ডিপ করে কাটা যাবে না, হালকার উপরে কেটে নিতে হবে। নিয়ে এবার এক চামচ লবণ, এক ফালি লেবুর রস, এই এক চামচের মতো হবে, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ দিয়ে একটু মাখিয়ে আবার এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিলাম। দিয়ে এবার এটাকে মাখিয়ে রেস্টে রেখে দেব। চুলাতে চলে গেলাম। একটি ফ্রাই প্যানে এক টেবিল চামচের মতো ঘি নিয়ে একটু গরম করে নিচ্ছি নেড়ে চেড়ে। গরম হলে দিয়ে দেব এখানে এক চামচের মতো বেসন। বেসনটা নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে, বেসনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। ভালো করে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিব এক চা চামচের মতো কাশ্মীরি লাল মরিচ। এবার এটাকে একটু ভেজে নিব। এবার একটি পাত্রে তিন টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে এক চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া দিলাম, হাফ কাপ টক দই দিলাম। দিয়ে এবার এটা একটু মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, সামান্য স্বাদ মতো লবণ, এক চামচের মতো বিট লবণ আর এক চা চামচের মতো চাট মশলা দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা বেসনটুকু নিয়ে নিলাম। নিয়ে এবার এই মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে রেস্টে থাকা মুরগিগুলো এবার মাখিয়ে নেব। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। মুরগির টুকরোগুলো যে যে অংশ কেটেছিলাম সে সে অংশে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। এটা মাখা হলে আমি একদিনের জন্য ফ্রিজে রেখেছিলাম নর্মালে। আপনারা যদি সময় না থাকে বিশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দিতে পারেন। আমার বাড়িতে একটা ইলেকট্রিক ওভেন আছে, ওভেনটা একটু পুরাতন কিন্তু ভালো। একটি পাত্রে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, এক টেবিল চামচের মতো হবে। দিয়ে মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন। এবার ওভেন আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফ্রি হিট করে নিয়ে আমি বিশ মিনিটের জন্য চিকেনের টুকরোগুলো ওভেনে ঢুকিয়ে দিলাম। আবার বাহির করে একটু উল্টিয়ে দিয়েছি।
দশ মিনিট পর আবার দশ মিনিট পর বাইর করে একটু মশলা মাখিয়ে দিয়েছি উপরে, দিয়ে আবার উল্টিয়ে দিয়েছি। এটা দশ মিনিট পর পরই উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। যখন বিশ মিনিট শেষ হয়ে গেছে আবার দশ মিনিট দিয়েছি। এভাবে দিয়ে চিকেন তন্দুরি যেমন হয় একটু পোড়া পোড়া সেরকম করে নিতে হবে। এই যে উল্টে পাল্টে পোড়া পোড়া করে নিচ্ছি, দেখুন কত সুন্দর ওভেনে হচ্ছে। এটা হয়তো মাইক্রো ওভেনে হলে আর একটু ভালো হবে, আমার মাইক্রো ওভেন নেই তাই ইলেকট্রিক ওভেনেই তৈরি করলাম। তো চিকেন তন্দুরি তৈরি হয়ে গেছে, খেতে বেশ মজা ছিল। আপনাদের recipe টি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।